আসসালামু আলাইকুম। অনেকক্ষণ ধরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে শুনেন, ওয়াজ শুরু করার আগে একটু এক্সট্রা কথা বলে নিই। আমরা ওয়াজের জীবনটা এতই নাজুক যে রাস্তায় দাঁড়ায় একটু খাবার খাবো তো দূরে থাক, পানি খাবো এটারও সময় নেই। যেই জায়গা আসতে নেত্রকোনা থেকে 2 থেকে 2.5 ঘন্টা লাগে এখানে আসতে, প্রাইভেট কারে 3 ঘন্টা লাগে, এখানে আসতে লাগছে 7 ঘন্টা। রাস্তায় এত তীব্র জ্যাম, মানে এটা কল্পনাতীত, কল্পনারও বাহিরে। তো এই জন্য আমি জেলে যাওয়ার আগেও এখানে এই মসজিদের মাহফিলে কয়েকবার আসছি। আপনারা যারা এই এলাকার তারা তো হয়তো জানার কথা, আমি কিন্তু এখানে নিয়মিতই আসি। উনি আমাদেরই এলাকার, আপনাদের মুহতামিম সাহেব আমাদেরই এলাকার এক ভাই, আমাদেরই বড় ভাই। তো এই জন্য নিয়মিতই আসা হয়, জেলে যাওয়ার আগেও আসছি। তো আসলে কথাগুলো বলতাম না, প্রচণ্ড ক্ষুধা লাগছে। মানে আমাদের যারা গাড়িতে আছে ড্রাইভার, সে দুপুরেও খায়নি, সেই সকালে খাইছে কিনা। আমারও চরম ক্ষুধা লাগছে, কিন্তু এই যে খাওয়ারও সময় নেই। আমরা যারা মাহফিল করি খুবই সিরিয়াস অবস্থা। এই চিৎকার চেঁচামেচি করিয়েন না।